মা হওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। আসলে কেউ ইচ্ছা করলেও মা হতে পারে না যদি আমার আল্লাহ না দেয়। আল্লাহ খুশি হয়ে যাকে সন্তান দিবে তো দিবে, আর যাকে দিবে না তো দিবেই না। আল্লাহ চাইলে সব কিছুই পারে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের অশেষ রহমতে, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আপনারা সবাই জানেন যে আমি অসুস্থ। তো আজকে আমার সকালেই হাসপাতালে যেতে হয়েছিল, কারণ ডাক্তার আমাকে অনেক রিপোর্ট দিয়েছিল, সরি অনেক টেস্ট দিয়েছিল, তো ওগুলো আমাকে টেস্ট করতে হয়েছে। তো সকালে ঘুম থেকে উঠেই, ভোরবেলায় উঠে আমি নামাজ পড়ে আমার মা, আমার ভাই, আমার বোন আসছিল, তো ওদেরকে আমি নাস্তা বানিয়ে খাইয়ে তারপর সকালেই চলে গেলাম হাসপাতালে। তো হাসপাতালে যাওয়ার পর আসলে খালি পেটেই থাকতে হবে। তো আমি এগারোটা পর্যন্ত খালি পেটেই ছিলাম, যেহেতু দুইবার আমার রক্ত নিয়েছিল। তো আমি এখানে দুইবার রক্ত দিয়ে, প্রথমে একবার রক্ত নিয়েছিল আমার, আর পরে দুই ঘন্টা পর আমি যখন গ্লুকোজ খেয়েছি, গ্লুকোজ খাওয়ার দুই ঘন্টা পরে আবার আমার রক্ত নিয়েছিল। আর এই রক্তটা যখন নিয়েছিল তখন আমার অনেক খারাপ লাগছে, মানে মনের ভিতরে যে এই মানে জানেন চার চার শিরিষ রক্ত নিয়েছে, আমার অনেকটাই খারাপ লাগছে যে চার শিরিষ রক্ত আমি কতদিন ধরে খেয়ে খেয়ে রক্তগুলো জমিয়েছিলাম, আর আজকে একদিনে আমার সব রক্ত নিয়ে গেল মনে হচ্ছিল। কিন্তু যাই হোক, রক্ত নেক আর যেটাই হোক, আল্লাহর কাছে দোয়া করি, এই সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে একটা সুস্থ সন্তান দান করে, কারণ আমি আর নিঃসন্তান হয়ে থাকতে চাই না। কোনো মেয়েই চায় না যে সে নিঃসন্তান হয়ে থাকুক। তো আমার যতই কষ্ট হোক না কেন, আমার এটা ভেবেই ভালো লাগে যে আমার পেটে আমার একটা সন্তান আসছে, যে দুনিয়াতে আল্লাহর রহমতে কিছুদিন পরেই আমার বুকে চলে আসবে আমার সন্তানটা। সেটা দেখেই আমি অনেক খুশি বা জেনে আমার অনেক ভালো লাগে যে আমার সন্তান আমার কাছে আসবে। যখন সেটা ভাবি তখনই ভালো লাগে, যতই কষ্ট হোক না কেন, যে আমার কষ্ট হোক কিন্তু আমার সন্তানটা যেন সুস্থভাবে আমার কাছে আসে, যেন আমার বুকেই থাকে আমার সন্তানটা। প্লিজ সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর অনেকক্ষণ আমাকে বসিয়ে রাখার পর এখানে আমার রক্ত নিয়েছিল। তো এখানে প্রস্রাব টেস্টও আমার হয়েছে, কারণ ডাক্তার যেহেতু অনেক টেস্ট দিয়েছে আমাকে টেস্ট করতে হবে, তো ধৈর্য ধারণ না হলে হবে না। তো ধৈর্য ধরে আমি সব কিছু করে নিয়েছি, আলতাও করে নিয়েছি। তো আলতাটা আমি আপনাদের পরের ভিডিওতে দেখাবো। এদিকে আমি রক্ত দেওয়ার পর চলে যাচ্ছি ইউরিন দেওয়ার জন্য। তো ইউরিন দিয়ে তারপর আমি বাসায় চলে আসছিলাম। তো আসার সময় আমি কিছু খাবার নিয়ে আসছি।